বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা শক্তি ডিজিএফআই প্রধানদের তালিকা দেখুন। মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চোদ্দ অক্টোবর দু থেকে বর্তমান। মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, বারো আগস্ট দু থেকে চোদ্দ অক্টোবর দু মেজর জেনারেল হামিদুল হক, ছাব্বিশ অক্টোবর দু থেকে বারো অক্টোবর দু মেজর জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী, চার জুলাই দু একুশ থেকে ছাব্বিশ অক্টোবর দু মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আলম, দু থেকে দু একুশ। মেজর জেনারেল সাইফুল আবেদিন, দু সতেরো থেকে দু মেজর জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, দু তেরো থেকে দু সতেরো। মেজর জেনারেল শেখ মামুন খালেদ, দু এগারো থেকে দু তেরো। মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, দু নয় থেকে দু এগারো। মেজর জেনারেল গোলাম মোহাম্মদ, দু আট থেকে দু নয়। ব্রিগেডিয়ার জেনারেল চৌধুরী ফজলুল বারী, দু সাত থেকে দু আট। মেজর জেনারেল এটিএম আমিন, দু ছয় থেকে দু সাত। মেজর জেনারেল সাদিক হাসান রুমি, দু চার থেকে দু সাত। মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, দু তিন থেকে দু চার। মেজর জেনারেল এম এ হালিম, দু এক থেকে দু তিন। Major general A S M Nazrul Islam Robi, উনিশশো নিরানব্বই থেকে দু এক। মেজর জেনারেল এম এ মতিন, উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই। মেজর জেনারেল মোহাব্রত জান চৌধুরী, উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি।